Will be always with you. Please subscribe to stay with us. Thank you.
ছটফটে ভাব, পেটের ব্যথায় আতারি কাতারি করছে। আদমের কাল, সুপ্রাচীন কাল। এটা তো চলে আসছে সেই আদমের কাল থেকে। আদায় কাঁচকলায়, শত্রু ভাবাপন্ন। কেউ কারো কথাটি সহ্য করতে পারে না, তাদের সম্পর্ক যেন আদায় কাঁচকলায়। আদার ব্যাপারী, সাধারণ লোক। আমি ভাই আদার ব্যাপারী, ওসব বড় বড় অনুষ্ঠানে আমি নেই। আদারের হাঁড়ি, সামান্য লোক। আমার কথা বাদ দাও ভাই, আমি তো একটা আদারের হাঁড়ি ছাড়া কিছু না। আমগন্ধি, কাঁচা গন্ধযুক্ত। এমন আমগন্ধি মাংস কি খাওয়া যায়? আমড়া কাঠের ঢেকি, অকেজো লোক। এমন আমড়া কাঠের ঢেকি আমার কোন কাজে লাগবে? আমি আমি করা, আত্মপ্রশংসা করা। ভদ্রলোক বড্ড আমি আমি করেন বলে ওকে সবাই এড়িয়ে চলে। আও শুয়ো, সধবা স্ত্রীলোকের দল। বিয়ে বাড়িতে আও শুয়োর দল খুব হইচই বাঁধিয়ে দিয়েছে। আর আর, অন্যান্য। দেখতে হবে আর আর লোকে কি বলে। আলেয়ার আলো, দুর্লভ বস্তু। তুমি তো আলেয়ার আলোর পিছনে ছুটে সারাটা জীবন নষ্ট করলে। আহ্লাদে ফুট কড়াই, হেসে কুটি কুটি। মেয়েটা দেখি আহ্লাদে ফুট কড়াই, কি এমন হলো? আকুপাকু করা, ছটফটানি। এত আকুপাকু না করে একটু ঠান্ডা হয়ে বসো তো। আঁচল ধরে বেড়ানো, ব্যক্তিত্বহীন। হাসান আঁচল ধরে বেড়ায়, সে সংসারে কি পরামর্শ দেবে? আকাট মূর্খ, নিরেট বোকা। আকাট মূর্খের হাতে পড়ে মেয়েটার দুর্গতির শেষ নেই। আকাশ থেকে পড়া, অপ্রত্যাশিত। পরীক্ষায় ফেলের খবর শুনে পলাশ আকাশ থেকে পড়ল। আকাশ পাতাল, বিশাল ব্যবধান। এই নেতার মাঠের ভাষণ আর বাস্তব কাজ আকাশ পাতাল প্রভেদ। আকাশের চাঁদ, দুর্লভ বস্তু। হারানো মেয়েকে ফিরে পেয়ে বুড়ো যেন আকাশের চাঁদ হাতে পেল। আক্কেল গুরুম, হতবুদ্ধি হওয়া। মেধাবী পুত্রের অকৃতকার্যতার কথা শুনে পিতার আক্কেল গুরুম। আগুনে ঘি ঢালা, রাগ বাড়ানো। গ্রাম প্রধানের দুর্নীতির বিবরণ ছেপে অনেক পত্রিকা আগুনে ঘি ঢেলছে ঢালছে। আক্কেল সেলামি, ভুলের মাসুল। বিনা টিকেটে ভ্রমণ করতে গিয়ে কাইয়ুমকে আক্কেল সেলামি দিতে হলো। আহ্লাদি পুতুল, আহ্লাদে আদুরে অকর্মণ্য। সে তো আমার তোমার মতো আহ্লাদে পুতুল নয়, তাকে রীতিমতো খাটতে হয়। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। বোকারাই আকাশ কুসুম চিন্তা করে। আঙুর ফুলে কলা আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড়লোক। চোরাকারবারি করে অনেকেই আঙুল ফুলে কলাগাছ হয়েছে। আদা জল খেয়ে লাগা, প্রাণপণ চেষ্টা করা। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আদা জল খেয়ে লাগতে হবে। আমতা আমতা করা, ইতস্তত করা বা দ্বিধা করা। আমতা আমতা করো কেন, আসল কথা বলে ফেলো।
আলালের ঘরের দুলাল, অতি আদুরে নষ্ট ছেলে। করিম সাহেবের আলালের ঘরের দুলালটি সকল নষ্টের মূল। আকাশে তোলা, অতিরিক্ত প্রশংসা করা। তোষামোদে লোকেরা ধনী ব্যক্তিদের কথায় কথায় আকাশে তোলে। আতে ঘা, প্রাণে আঘাত। এমন আতে ঘা দিয়ে কথা বললে কার না রাগ হয়। আদিক্ষেতা, ন্যাকামি। তোমার এমন আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়। আনাড়ি, অপটু বা অনভিজ্ঞ। তুমি যে আনাড়ি তা কথা শুনলেই বোঝা যায়। আটকুড়ো, নিঃসন্তান। আটকুড়ো বুড়ি কাউকেই সহ্য করতে পারে না। ইন্দ্রপতন, বিখ্যাত ব্যক্তির মৃত্যু। শামসুর রহমানের মৃত্যুতে কাব্যজগতে ইন্দ্রপতন ঘটল। ইষ্ট নাম জপা, স্রষ্টাকে স্মরণ। সেন্ট মার্টিন বেড়াতে গিয়ে ঝড়ের কবলে পড়লে বন্ধুরা সবে ইষ্টনাম জপছে। ইতুনিদ কুড়ে, অলস। কথায় যত যতই চটপটে হোক, কাজের বেলায় মেয়েটা একেবারেই ইতুনিদ কুড়ে। ইচড়ে পাকা, অকাল পক্ক। সঙ্গদোষে অনেক ছেলেই ইচড়ে পাকা হয়ে যায়। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। কি যে ইলশে গুড়ি শুরু হয়েছে সকাল থেকে, অসহ্য। ইঁদুর কপালে, মন্দ ভাগ্য। টিটু এম এ পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। ইতর বিশেষ, প্রভেদ বা পার্থক্য। পড়ালেখা, বিদ্যা বুদ্ধি ও রূপে গুণে রহিম এবং করিমের মাঝে ইতর বিশেষ নেই। ঈদের চাঁদ, কাঙ্ক্ষিত বস্তু। ছেলে ফিরে পেয়ে ফিরে আসায় মা যেন ঈদের চাঁদ হাতে পেল। উড়ো কথা, গুজব। উড়ো কথায় কান দিতে নেই। উড়নচণ্ডী, উচ্ছৃঙ্খল। এমন উড়নচণ্ডী ছেলের কাছে উন্নতি আশা করা যায় না। উকর ধাকর, এলো পাথারি। উকর ধাকর নাচ দিয়ে আসর মাতানো যাবে না। উনিশ বিশ, সামান্য পার্থক্য। সব জিনিস ঠিকই আছে, একটুও উনিশ বিশ হয়নি। উজল পাজল, উথাল পাথাল। ঢেউয়ের উজল পাজল দেখে নৌকারোহীরা ভীত হল। উজানের কই, সহজলভ্য। পরীক্ষার ভালো ফল কি উজানের কই যে চাইলেই পাওয়া যায়? উড়ন পেকে, অপব্যয়ী। উড়ন পেকের মতো দুহাতে টাকা খরচ করলে দুর্দিনে সব শেষ হয়ে যাবে। উপসী ছারপোকা, অভাবগ্রস্ত লোক। ও তো উপসী ছারপোকা, তাই ওর আগ্রহটা বেশি। উলু খাগড়া, গুরুত্বহীন লোক। আমরা ভাই উলু খাগড়া, আমাদের কথায় ওরা গুরুত্ব দেবেন কেন? উলুবনে মুক্তা ছড়ানো, বৃথা আয়োজন। রাজনকে উপদেশ দেওয়া আর উলুবনে মুক্তো ছড়ানো একই কথা। উদরপিণ্ডি বুধোর ঘাড়ে, একের দোষ অপরের ওপর। দুষ্টুমি করলে প্রীতু, শাস্তি পেল পৃথু, একেই বলে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। উত্তম মাধ্যম, পিটুনি বা প্রহার, পকেটমারদের মাঝে মধ্যে উত্তম মধ্যম খেতে হয়। উড়ো চিঠি, বেনামি পত্র। আকবর সাহেবের ঠিকানায় প্রায়শ উড়ো চিঠি আসে। উড়ে এসে জুড়ে বসা, আকস্মাৎ আবির্ভাব। বড় ভাইয়ের সংসার সাজালো, কিন্তু উড়ে এসে জুড়ে বসল ছোট ভাই। উন পাজরে, অপদার্থ। মলির মতো উন পাজরে মেয়ে আর দেখিনি। ঊনপঞ্চাশ বায়ু, পাগলামি। পরীক্ষা ঘনিয়ে আসছে আর তার মাথায় ঊনপঞ্চাশ বায়ু দেখা দিয়েছে। ঊনকোটি চৌষট্টি, প্রায় সম্পূর্ণ। ঊনকোটি চৌষট্টি আয়োজন হবার পর সব স্থগিত করা হলো। ঊনবর্ষা দুনো শীত, যে বছর বৃষ্টি কম হয় সে বছর শীত বেশি পড়ে। ঊনবর্ষা দুনো শীত, তাই গরিব মানুষের এত কষ্ট। উর্মিমালি, সমুদ্র। উর্মিমালিতে স্নান করার আনন্দই আলাদা আনন্দই আলাদা। এন্ডায় গন্ডায়, গোজামিল দেওয়া। তরুণ বয়সেই এন্ডায় গন্ডায় কর্ম শিখলে ভবিষ্যৎ ভালো হয় না। এক লহমায়, এক মুহূর্ত, এক লহমায় ব্যাপারটা বুঝে নাও। এলেবেলে, নিকৃষ্ট। এলেবেলে খেলা দেখতে ভালো লাগে না। এক ডাকের পথ, কাছাকাছি। সুজনের বাড়ি থেকে স্কুল হচ্ছে এক ডাকের পথ। এককে একুশ করা, অযথা বাড়ানো। সার কথা বলো, এককে একুশ করছো কেন? এক গোয়ালের গরু, এক শ্রেণীভুক্ত। তারা এক গোয়ালের গরু ওই আড্ডাতেই পাবে। এক হাত লওয়া, জব্দ করা। তবারক সুযোগ পেয়েই হাসানের উপর এক হাত নিয়ে ছাড়ল। এক চোখা, পক্ষপাত দুষ্ট। তার ওই এক চোখা ব্যবহারের জন্যে সবাই তাকে অপছন্দ করে। এক ছাঁচে ঢালা, সাদৃশ্য। কাজল আর সজল হচ্ছে এক ছাঁচে ঢালা, তাই পরীক্ষায় ফলও হয়েছে একরকম। একাদশ বৃহস্পতি, মহা সৌভাগ্য, ব্যবসায় লাভ, ছেলের বিদেশ যাত্রা। এ বছর চৌধুরীর একাদশ বৃহস্পতি। এক খুঁড়ে মাথা মুড়ানো, এক দলভুক্ত। সবাই এক খুঁড়ে মাথা মাথা মুড়ায় বলে একটাকে ধরলে অন্যদেরকেও পাওয়া যাবে। এক বনে দুই বাঘ, প্রবল প্রতিদ্বন্দ্বী। লালসালু উপন্যাসের দুই পীর এক বনে দুই বাঘের মতো ছিলেন। এক কথার মানুষ, দৃঢ় সংকল্প ব্যক্তি। নজরুল সাহেব এক কথার মানুষ, কোনো লোভই তাকে নাড়াতে পারবে না। এক যাত্রায় পৃথক ফল, একই কাজের ভিন্ন প্রাপ্তি। দুজনেই রাত জেগে মাছ ধরেছি, তুমি তিন ভাগ নিয়ে আমাকে দিলে এক ভাগ। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না।
এসপার ওসপার, মীমাংসা। ঝগড়া করে লাভ কি, এসপার ওসপার করাটাই উত্তম। এলাহি কাণ্ড, বিরাট আয়োজন। একমাত্র ছেলের বিয়েতেই ফজলুল সাহেব এলাহি কাণ্ড করেছেন। ওলা ওঠা, প্রতি ঘরে, মহামারী। বন্যা উত্তরকালে গ্রামে ওলা ওঠা প্রতি ঘরের অবস্থা হয়। ওষুধ করা, বশ করা। কেউ হয়তো ওষুধ করেছে, তাই রাবেয়া চুপচাপ। ওষুধ পড়া, সঠিক ব্যবস্থা নেয়া। ওষুধ পড়েছে, এবার যদি শাহানার লেখাপড়া হয়। ওঝার ঘাড়ে ভূত, বিপদগ্রস্ত কাণ্ডারি। আমি গেলাম ডাক্তারের কাছে জন্ডিসের চিকিৎসার আশায়, দেখি ডাক্তারই জন্ডিস, এ যে ওঝার ঘাড়ে ভূত।